আমার আজকের নিবেদন কবিতা তোমার অন্য যুগের সখা, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। ওগো তরুণী, ছিল অনেক দিনের পুরানো বছরে এমনি একখানি নূতন কাল দক্ষিণ হাওয়ায় দোলাইত, সেই কালেরই আমি। মুছে আসা ঝাপসা পথ বেয়ে এসে পড়েছি বনগন্ধের সংকেতে। তোমাদের এই আজকে দিনের নূতন কালে পারো যদি মেনে নিও আমায় সখা বলে। আর কিছু নয়, আমি গান জোগাতে পারি তোমাদের মিলন রাতে। আমার সে নিদ্রাহারা সুদূর রাতের গান তার সুরে যাবে দূরের নূতনকে। তোমায় লাগবে ভালো, পাবে আপনাকে, আপনার সীমানার অতীত পারে। সেদিনকার বসন্তের বাঁশিতে লেগেছিল যে প্রিয় বন্দনার তান, আজ সঙ্গে এনেছি তাই। সে নিয়েও তোমার অর্ধ নিমীলিত চোখের পাতায়, তোমার দীর্ঘ নিঃশ্বাসে। আমার বিস্মৃত বেদনার আভাসটুকু ঝরা ফুলের মৃদুগন্ধের মতো রেখে দিয়ে যাব তোমার নববসন্তের হাওয়ায়। সেদিনকার ব্যথা অকারণে বাজবে তোমার বুকে, মনে বুঝবে সেদিন তুমি ছিলে না, তবু ছিলে নিখিল যৌবনের বঙ্গভূমির নেপথ্যে যবনিকা ওপারে। ওগো চিরন্তনী, আজ আমার বাঁশি তোমাকে বলতে এলো, যখন তুমি থাকবে না তখনও তুমি থাকবে আমার গানে। ডাকতে এলাম আমার হারিয়ে যাওয়া পুরানোকে, তার খুঁজে পাওয়া নূতন নামে। হে তরুণী, আমাকে মেনে নিও তোমার সখা বলে, তোমার অন্য যুগের সখা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।